Hey guys, welcome back to my channel. তো আজকে আমরা এখন চেরাপুঞ্জিতে আছি। চেরাপুঞ্জি থেকে আজকে যাব ডাউকি, আর ডাউকি এক্সপ্লোর করব। তোমাদের সমস্ত কিছু দেখতে থাকো। আর কালকের ব্লগটা দেখেছো তো, ট্রেকিং ব্লগটা কেমন লাগছে কমেন্ট করে জানাবে। ট্রেকিংয়ে কিন্তু প্রচুর কষ্ট হচ্ছে, একটু শেয়ার ভিউ একটু করো, তোমরাও আসো এখানে একটু এনজয় করো। আর আজকে যাব আমরা ডাউকি। তো এখন দেখতে থাকো, এখন সকাল হয়েছে, এখন উঠেছি একটু, এখন ফ্রেশ ফ্রেশ হয়ে বেরিয়ে যাবো এই দুটো বাইক নিয়ে। এখন রেডি হয়ে গেছি ডাউকির দিকে যাওয়ার জন্য। আরে দেখো কি অবস্থা, কটা ড্রেস পড়েছে দেখো।
4-5টা বলেছি,
বলো কিছু বলো।
কিছু বলবো না।
তো আমরা ডাউকি যাওয়ার পথে দাঁড়িয়েছি, প্রচণ্ড ঠান্ডা লাগছে, তো এখন চা খাচ্ছি।
তোমাদেরকে একটা আপডেট দিয়ে দিই, ডাউকি টু চেরাপুঞ্জি আর চেরাপুঞ্জি থেকে ডাউকি যাওয়ার রাস্তাটা একটু খারাপ আছে, রাস্তায় কাজ চলছে। তো এই রাস্তায় যাওয়ার সময় তোমরা একটু টাইম নিয়ে বেরো, কেন ওখানে স্পিড যেতে পারবে না, স্পিড গেলে স্লিপ হতে পারে, তো একটু টাইম নিয়ে বেরোবে।
তো আমরা এখন আছি ডাউকি যাওয়ার রাস্তা, বা রাস্তায় ল্যান্ডস্লাইড হয়ে গেছে, তো এখন আমরা আটকে পড়েছি। এদিকে দেখো কাজ করছে, প্রায় 1 ঘন্টা হয়ে গেলো দাঁড়িয়ে আছে। এদিকে দেখো কত লাইন, একটার পর একটা দাঁড়িয়ে, ওদিকে লাইন দাঁড়িয়ে আছে। এখন কোন কোন দিকটা আগে ছাড়বে বলা মুশকিল।
গাইস, আমরা এখানে চলে এসেছি খেতে, সকাল সকাল নাস্তা করতে। পাহাড়ে এসে আমার বর তো সবসময় ম্যাগি খায়, তো আজকে সকালে নাস্তা ওর ম্যাগি। এখানে চিকেন ম্যাগি খাচ্ছে, মানে মিক্স ম্যাগি বলেছিল, চিকেনও আছে এর মধ্যে। আর কি আওয়াজ এখানে, বাপরে। আর আমি নিয়েছি বাটার টোস্ট অ্যান্ড পুরি, আর এখানে আনন্দ নিয়েছে রুটি অ্যান্ড নিয়েছে পরাঠা, আর এরা দুজন অমলেট নিয়েছে। তো এগুলো এখন খাবো আমরা। তো চলো এখন বাটার টোস্ট খেয়ে নিই।
চেরাপুঞ্জি থেকে ডাউকি রাস্তাটা এত সুন্দর যে দেখো দাঁড়িয়ে পড়েছি একটা ভিউ পয়েন্টে, কেউ দাঁড়ায়নি কিন্তু আমরা দাঁড়িয়ে পড়েছি বারবার একটা নতুন ভিউ নেওয়ার জন্য। বলো কেমন লাগছে, তুমি কিছু বলবে?
একই কি বলবো বলবো বলবো। গাইস, তো ফাইনালি আমরা চলে এসেছি ডাউকিতে। এর নিচেই ডাউকি, আমাদের যেতে কিন্তু এখনো 30 মিনিট লাগবে। আর এই দেখো আমরা এখন যাচ্ছি। এই দেখো এখানে হলো ডাউকি, জল নেই বেশি, তো চলো দেখা যাক। তো গাইস এই দেখো একদম নিচেই অনেকটা চলে এসেছে জলটা, জাস্ট এখানে জল এলো।
ফাইনালি আমরা ডাউকি চলে এসেছি। আর দেখো ডাউকির ভিউ, আমরা একটু ভিতরে ঢুকেছি, ডাউকি মেন ডাউকিতে নয়, একটু আউটসাইড যেখানে একটু সিনটা একটু বেটার হয় সেখানে এসেছি। দেখো আমরা ক্যাম্পিং করছি, আর ক্যাম্পিংয়ে দেখো ওয়াও। আর বলে দিই ক্যাম্পিংয়ে যেটা পাহাড়ের হিসাবে আছে 1000 টাকা থাকা খাওয়া নিয়ে
তো গাইস তোমরা দেখো আমরা এখন কোথায় আছি, রেডি হয়ে চলে এসেছি ডাউকি রিভার্সে। এখানে আমরা বোটিং করছি। এখানে 600 টাকা বোট নিয়েছে পার বোট।
পার বোট।
এই দেখো উপরে দেখো, উপরে দেখো যাচ্ছে, দেখেছো? এটা আমি করার ইচ্ছা আছে, পরে করব। আর সঙ্গে এই দেখো আমরা এখন ঘুরছি, দাদা আমাদের ঘুরোচ্ছে।
যে আমরা বোটিং করছি আর কি মজা আসছে আর কি ভয় লাগছে বলে বোঝাতে পারবো না। দেখো কত গভীর বাট ক্লিয়ার জল।
জলটা এখানে ক্লিয়ার না।
তোমরা Meghalaya ট্যুর করলে একদিন, আমি বলবো একদিন তোমরা যেখানে ঘোরো না ঘোরো, একদিন তোমরা ডাউকি আসো, আর একদিন তোমরা ওই যেটা ডবল ডেকার ব্রিজ, পুরো দিনের ট্রেকিংটা অবশ্যই করো। একদিনের জন্য তোমরা ডাউকি, রিভার রাফটিং, হ্যাঁ
চিরামপুরি, চিরামপুরি।
সোপরিং। 1 ঘন্টা ধরে আমরা বোটিং করছি, আর কত সুন্দর দেখো, ওয়াও। এখন 2টো বাজে, একটু সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে, এখানে তাড়াতাড়ি সন্ধ্যা হয়, বাট তোমরা যদি সকালে করো বেটার হবে, আরও জলটা কালারফুল, আরও ভালো দেখতে পাবে।
ঝর্ণা।
দেখো এখন কোথায় আসছি, দেখো ঝর্ণার কাছে আসছি। আমরা এখন বোটিং করে চলে এসেছি, দেখো এ দেখো, বাট আমার প্রচণ্ড ভয় লাগছে এখানে বোটিং করার জন্য, কেননা জল অনেকটা ডিপ, দেখো ক্লিয়ার কিন্তু অনেকটা ডিপ। আর এ শুধু রিলস বানাও রিলস বানাও করছে।
ডাউকি আস্তে আস্তে আমাদের প্রায় সন্ধ্যা হয়ে যায়। সন্ধ্যায় এসে আমরা বোটিং করে, কেননা আমাদের কাছে টাইম অনেকটা শর্ট ছিল ট্যুরের জন্য। আর তোমাদেরকে বলে দিই, তোমার টাইম নিয়ে আসবে, বোটিং করলে তোমরা সকালে বা দুপুরে করবে, যাতে ফটোশ্যুট বেটার হবে। এমনি নর্মাল বোটিং করলে ফটোশ্যুট করলে না, সেটা আলাদা ব্যাপার। যদি তোমরা ফটোশ্যুটের জন্য আসো, ভালো পিকচারের জন্য আসো, তাহলে আমি বলবো তোমরা সকাল দিকে বা দুপুর দিকে যখন লাইট থাকে তখন ফটোশ্যুট করো। আর এখানে রিভার সাইডের নাইট ভিউটাও অসাধারণ, এখানে সবাই পিকনিক করতে আসে। আর এখানে অফ টাইমে যারা একটু ফ্রি হতে যায় তারা এখানে আসতে পারো। দেখতে পাচ্ছ একটা টিম এসেছিলো এখানে, এরা বিরাট পার্টি করছে। আর দিকে দেখতে পাচ্ছ নাইট ভিউটা অসাধারণ। তারপরে চলে আসে আমাদের কাছে ডিনার, রাতের ডিনার। আমরা টেন্টে খাবো বলেছিলাম, তো আমাদেরকে খাবার টেন্টে দিয়ে গেল। আর তুমি ভেজ চিকেন যেটা তোমরা বলবো সেটাই তোমাদেরকে দিয়ে যাবে। যদি বলো ননভেজ খাবো ননভেজ, যদি বলো ভেজ খাবো ভেজ, তোমাদেরকে খাবার দিয়ে যাবে। নিচে তোমাদেরকে কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছি, তোমরা কন্ট্যাক্ট করে এখানে আসতে পারো। আর আমি বলে দিই যে তোমরা যদি Meghalaya কোনোদিন আসো, Meghalaya এসে অবশ্যই ডাউকি ক্যাম্পিং করতে ভুলবে না। একদিনের জন্য হলেও তোমরা ডাউকি ক্যাম্পিং করে যাও, তোমাদেরকে একটা আলাদা এক্সপিরিয়েন্স পেয়ে যাবে। আর এখানে লোকেশন খুব সুন্দর। আর এখানে দেখতে পাচ্ছ বাথরুমেরও ব্যবস্থা আছে, এখানে 4 থেকে 5টা বাথরুম আছে, মেয়ে ছেলে সম্পূর্ণ আলাদা আলাদা বাথরুম। আমরা ঘুরতে গেলাম, হোটেলে থাকলাম, ওটা আলাদা ব্যাপার, আর ক্যাম্পিং সম্পূর্ণ আলাদা ব্যাপার। দেখতে পাচ্ছ নাইটের ভিউটা অসাধারণ। তোমরা নাইটে ওখানে 10টা 11টা 12টা 1টা 2টো অবধি পার্টি করতে পারো, কেউ কিছু বলবে না। আর সারা রাতও করতে পারো, কেউ কিছু বলবে না। আর দেখতে পাচ্ছ কত সুন্দর ভিউ। কাজ কাজ করে তোমরা যদি বিরক্ত হয়ে যাও তো আমি বলবো তোমরা এখানে আসো, তোমাদের মাইন্ড পুরো ফ্রেশ হয়ে যাবে।
তো সকালে উঠে দেখো সানসেটটা দেখো একটা আলাদাই দেখাচ্ছে, আর এইদিকে ভিউটা দেখো, ওয়াও। এই ভিউটার জন্যই তোমাদের বলছিলাম যে কালকে আমি তোমাদের ক্লোজিং দিতে পারিনি, কালকে ব্লগটা শেষ করিনি, শেষ করেছিলাম, তারপরে ভাবলাম আর একটু কিছু দেখাই। রাতে তোমাদের নাইট ভিউ দেখালাম, আর এই দেখো সকালের ভিউটা দেখো, ওয়াও। আর যদি তোমরা বোটিং করো ওই সাইডে নিয়ে যাবে বোটিং করতে। আর এই দেখো শীতে ঠান্ডায় কি হচ্ছে দেখো।
আমরা সকাল সকাল উঠে, মেনলি সকাল সকাল ওঠার কারণ হচ্ছে এই সানসেটটা দেখার জন্য। দেখতে পাচ্ছি না, দাঁড়াও তোমার দেখাচ্ছি, এখানে দেখা যাচ্ছে না। এই সানসেটটা খুব সুন্দর উঠলো পাহাড়ের মাঝখান দিয়ে। আর এই দেখো ব্যাগটা, ওয়াও। আর এই তো সকাল সকাল উঠেই মজা করছে, শুধু ফটো তোলো ফটো তোলো করছে, করেই যাচ্ছে বারবার। দেখো। আর তোমাদেরকে বলে দিই, তোমরা যদি অ্যাক্টিভিটি করো সকালে সকালে করে নিও, সন্ধ্যেবেলায় করো না, যাতে ফটো ওঠে না। আর অ্যাক্টিভিটি বলে দিচ্ছি, এই বড় বোটগুলো পার বোট 500 টাকা, আর ওই ছোটো বোটগুলো পার বোট না, এই বড় বোটগুলো 500 নয় 600 টাকা, আর ছোটোগুলো হচ্ছে 500 টাকা। এই হচ্ছে ওর কাউন্টার, কাউন্টার থেকে টিকিট কাটলেই তোমাকে ওরা নিয়ে যাবে। আর ওরা যারা নিয়ে যাবে, যদি বড় বোট নিয়ে যাও, ওরা ফটো ভালো তুলতে পারে, ফটো শ্যুট করে দেবে, ভিডিও শ্যুট করে দেবে, কোনো অসুবিধা হবে না। শুধু ভিউটা দেখো, তোমাদেরকে আমি ব্যাক ক্যামেরা করে ভিউটা দেখাচ্ছি।
ব্যাক ক্যামেরা হয় না।
শুধু গাইস ভিউটা দেখো, ওয়াও। তো কালকে বোর্ডিং এর কিছু ভিডিও দিয়ে দিয়েছি। বোর্ডিং যেহেতু আমরা সন্ধ্যেবেলা এসেছিলাম, তো বোর্ডিং আমরা সন্ধ্যেবেলায় করেছি। সন্ধ্যেবেলায় বলতে 2:30টার দিকে, বাট তাও সন্ধ্যে হয়ে যাচ্ছে। তোমরা চেষ্টা করো যে একদিন আগের দিন এসে সকাল সকাল বোর্ডিং করো, তো সকাল সকাল পিকচারটা দারুণ আসে। একদিন দুদিন স্টে করাটা এখানে বেটার হবে। আর Meghalaya প্ল্যানিং করলে ফার্স্ট দিন তোমরা ট্রেকিং না করে ফার্স্ট দুদিন ডাউকি, তারপরে তোমরা চেরাপুঞ্জি, লাস্ট যাওয়ার দিন তোমরা
যাওয়ার আবার কেন পা খুব ব্যথা করবে।
আগের দিন ট্রেকিং। কেন দেখো আমরা ফার্স্টে ট্রেকিং করেছি, তো এখন ভালোভাবে ট্যুরটা কমপ্লিট করতে পারছি না, কেন চলতে আমাদের অসুবিধা হচ্ছে।
ট্রেকিং করবে হামেশা লাস্ট ডে আগের দিন, মানে কাল যাচ্ছে আজকে ট্রেকিং।
আর ক্যাম্পিংয়ের জন্য গ্রুপ,
ক্যাম্পিং এর জন্য প্রথম দিন দিয়ে স্টার্ট করো, মানে ফার্স্ট আসো ডাউকি, দেন চেরাপুঞ্জি, দুদিন দুদিন করে, ঠিক না?
আর আমরা যেটা গ্রুপের ক্যাম্পিংয়ের নাম্বার সমস্ত কিছু তোমাদের প্রোভাইড করে দেবো, গাড়ি কোত্থেকে রেন্ট নেবে সেগুলো তোমরা পেয়ে যাবে। আর তো আজকে ব্লগটা এখানে শেষ করছি। কালকে শেষ করে দিয়েছিলাম, বাট কালকে তোমাদেরকে সকালের যে ভিউ, এই যে ভিউ ডাউকির যে রিভারের ভিউ সকালে কেমন হচ্ছে না হচ্ছে, ওই ভিউটা দেখানোর জন্য কালকে ক্লোজ করেছি, তাও কালকে ক্লোজটা তোমাদের দিচ্ছি না, আজকে ক্লোজটা দিয়ে দিলাম। তো এখন আজ থেকে এখন যাবো আমরা এখান থেকে বেরিয়ে পড়বো, বেরিয়ে পড়ে আমরা যাবো পিপি, পিপি ফল থেকে স্নান করবো। ওখানে সুন্দর দেখতে থাকো, আরও মজাদার ফলস দেখবে, ব্লগ দেখবে সব।